ভারত থেকে চিকিৎসা বা চিকিৎসক যে দল তারা এসেছেন বাংলাদেশে, এবং এটা নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক উঠতেছে এই মুহূর্তে যে ভারতের থেকে চিকিৎসক দল আনতে হবে কেন, যেখানে সিঙ্গাপুরের মতো দেশ থেকে টিম বার্নের জন্য তারা স্পেশালিস্ট এবং পৃথিবী বিখ্যাত সিঙ্গাপুরিয়ান যারা ডক্টরস যারা আছেন বা মেডিকেল টিম, তো ভারত থেকে এখানে কেন আনতে হবে আমাদেরকে? এইটাই মন্তব্য। সেটা হচ্ছে যে আমি মনে করি যে ভারত থেকে আনার প্রয়োজন ছিল না। এখন ভারত উইলিংলি আসতে চাইলো। মনে রাখবেন, এখানে আমাদেরকে কনফার্ম করতে হবে যে ভারত কিন্তু আমাদের বন্ধু নয়। ভারত যদি আপনি বন্ধু মনে করেন, এর চেয়ে বড় ডিপ্লোম্যাটিক ফেইলিওর আপনার জীবনে হতে পারে না। বাট ডাজ মিন ভারতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না? I never said that. আমরা অলওয়েজ বলছি যে ভারতের সাথে সম্পর্ক রাখা যাবে, তবে সেটা হতে হবে রেসপেক্টের ভিতরে এবং মিউচুয়াল ইন্টারেস্টের মানে ভিত্তিতেই হতে হবে। কেননা ভারত বাংলাদেশকে কখনো বন্ধু হিসাবে কখনোই ট্রিট করে নাই এবং আর ভবিষ্যতে করবে না। কেননা মনে রাখবেন, because আপনি তাকে বন্ধু ভাবেন, সে আপনার বন্ধু নয়, সে বন্ধুর মানে আপনার it's a serious and the one of the most damaging enemy in the disguise of friendship or friend. So then will never be our friend. এবং তারা যে আবার বন্ধু হবে বা বন্ধু ভাববো, সেটা ভারত প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এই 54 বছরের প্রত্যেকটা সময়ে। সো দেয়ারফর কিন্তু আমি এর জন্য বাট আমি বলছি না ভারতের সাথে সম্পূর্ণ সম্পর্ক ডিসক্রিট বা বিচ্ছিন্ন করতে হবে। I never said that. আমি বলছি সম্পর্কটা খুব কেয়ারফুলি কনসিডারেশন করে এটাকে এগিয়ে নিতে হবে। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি, উনি সম্ভবত এটা বুঝতে ব্যর্থ হচ্ছেন। এটা আমার মন্তব্য বা আমার মতামত। কেননা উনি ভারতকে আমন্ত্রণ, আপনি ভারতকে আমন্ত্রণ জানিয়েও ভারতের মানে অনুগ্রহ বা অনুকম্পা পাওয়ার কিছুই নেই। আপনি নতুন ভারত বিরোধী বাংলাদেশের মানে পররাষ্ট্র উপদেষ্টা, কিন্তু আনফর্চুনেটলি, যদিও আমি কখনোই মনে করি না আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এই পদের জন্য fit for the purpose right now, উনি কখনোই ছিলেন না, এখনো মনে করি না। আমি বলছি না যে উনি খারাপ, উনি অযোগ্য, বাট এই সময়ের পররাষ্ট্র উপদেষ্টা হওয়ার মতো অবস্থানে উনি নেই, এটা আনডাউটেডলি। বাট উনি তারপরে ওনাকে মানে উনি এটা নাকি বিএনপি নাকি প্রপোজ করেছে, বিএনপি কিভাবে প্রপোজ করলো I have no idea, but ওনাকে তারা করেছেন এবং ওনার বিষয়ে আমি অনেক তথ্য জেনেছি আসলেই। তবে সিঙ্গাপুর থেকে যখন টিম আসছে, সেখানে আমাকে ভারত থেকে আনতে হবে কেন? মনে রাখবেন, ভারত শক্তের ভক্ত, নরমের যম। একজন ডিপ্লোমেট হওয়ার পরে যদি এটা বুঝতে ব্যর্থ হন, এর চেয়ে বড় ফেইলিয়ার হতেই পারে না। ভাই, G10C কে কবে আসবে? আমি মনে করি, আমি আসছি, বেঙ্গল tiger, G10C we have to have it for our protection definitely China থেকে। কিন্তু জানি না ভিতরে ভিতরে কি হচ্ছে, বাট সরকার এই কাজগুলো এবং এখানে অনেক বাধার সম্মুখীন হচ্ছেন বর্তমানে। আমি যতটুকু জানি, যারা এই কাজগুলো করতে যাচ্ছেন তারা ভারতের সাথে সম্পর্ক থাকবে, তবে মনে রাখবেন ভারতকে কখনোই মানে আপনার গোল পোস্ট দিতে পারবেন না। ভারত গোল পোস্ট নিয়ে গেলে ভারত এটার অপব্যবহার করে, অপচয় করে এবং এটা মিসইউজ করে, এটা প্রতিষ্ঠিত সত্য। সুতরাং এই ডিজাস্টারে ভারত ছাড়া আমাদের চলে না, এইটা প্রতিষ্ঠা করার কোনো যৌক্তিকতা আমি খুঁজে পেলাম না। যদি অল্টারনেটিভ না থাকতো, মানুষের জীবন সবার আগে, এটা আমি তখন বলতাম যে yes, you can do that. But যেহেতু আমাদের অল্টারনেটিভ আছে, আমাদের ডক্টর ইউনূস চাইলে পৃথিবীর যে কোন দেশ থেকে উনি মানুষ আনতে পারেন, উনি টিম আনতে পারেন, চিকিৎসক আনতে পারেন, উনি চাইলেই পারেন। আমেরিকা থেকে নিতে পারেন, ব্রিটেন থেকে নিতে পারেন, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে নিতে পারেন, আপনি থাইল্যান্ড থেকে নিতে পারেন, কিন্তু ভারত থেকে আনতে হবে। এবং ভারত থেকে যারা আসছে এরা কি ডক্টর নাকি আপনার রয়ের এজেন্টরা আসছে? We never know that. But চিকিৎসক হিসাবেও রয়ের এজেন্টরা আসতে পারে। এটা কিন্তু মারাত্মক একটা জিনিস, মারাত্মক ভুল আমি মনে করি। না, যদি অল্টারনেটিভ না থাকতো আমি সেটা বলতাম যে you can do that, but যেহেতু অল্টারনেটিভ আছে, সেখানে এটা আনার এই সময়ে আমি মনে করি এটা একটা অদক্ষতার পরিচয় দিয়েছে এবং এক ধরনের ভারত প্রেমীর পরিচয় দিয়েছেন। আপনি মনে রাখবেন, ভারত প্রেমী হওয়া অপরাধ নয়, তবে বর্তমান বাংলাদেশে ভারত প্রেমী মানেই বাংলাদেশের স্বার্থ মানে জলাঞ্জলি দেওয়া বা স্বার্থকে মানে একদম মানে আপনার বিকিয়ে দেওয়া, কেননা এটাই হচ্ছে বর্তমান পলিসি। আপনি ভারত প্রেমী এখন হবেন মানে আপনি ভারতের পক্ষে দালালি করবেন, ভারতকে আপনার বাংলাদেশ বিরোধী, কারণ ভারত কখনোই চায় না আপনি ফেয়ার থাকেন। ভারত চাইবো আপনাকে যেন আপনি তাদের সার্ভেন্ট হন এবং এলিজেন্সটা দেন আপনি ভারতের প্রতি এবং বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে আপনি লিপ্ত হন। এটাই হলো বর্তমান বাস্তবতা। কিন্তু আমি মনে করি we need best doctor. ভাই, চায়না আমেরিকা থেকে চেয়েও পাওয়ার আসতে চাচ্ছে। আমি এতটুকু বলি যে ডক্টর ইউনূস চাইলেই, বাংলাদেশ চাইলেই যে কোন জায়গা থেকে ডক্টর আনা যেত, মানে available, they are ready to fly, but তারপরে ভারত থেকে আনতে হবে। এটা রিকোয়েস্ট কে করেছেন? পররাষ্ট্র উপদেষ্টা করেছেন। যদি উনি করে থাকেন, আমি তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি মনে করি না এটা আমাদেরকে এখন করতে হবে, কেননা যেহেতু আমাদের অল্টারনেটিভ আছে, অল্টারনেটিভ থাকলে এটা কোনো ধরনের মানে দরকার নাই। ভারতকে এটা বুঝিয়ে দিতে হবে যে we are not depending on you. এটা ভারতকে এই বার্তা যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা করতে না পারবেন, ভারত আপনার পিছু ছাড়বে না। ভারত শক্তের ভক্ষণ নরমের যম, মনে রাখবেন। সুতরাং আমি মনে করি যে দুর্বলতা প্রকাশ করা ভারতের প্রতি, এটা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সম্মানকে দুর্বল করে দেওয়ার মতো অবস্থা। কেননা ভারত certified an enemy, they are not our friend and they will never be our friends. মানে এটা যদি বুঝতে আপনি ব্যর্থ হন, তাহলে আমি মনে করি যে you are in trouble right now এবং বাংলাদেশের বিপক্ষে আপনার অবস্থান যাবে। পররাষ্ট্র উপদেষ্টার প্রতি আমি আবারও বলছি, he is not fit for the purpose. He is not an he's I mean, on the basis of our surrounding circumstances or the dire situation, he should not be, I mean, honestly speaking, appointed, I mean, for this position. It's completely, it went wrong. But Doctor Yunus কি করেন আমি জানি না, তবে দুই তিনজন উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা কি করেন আমি জানি না। এই মুহূর্তে আমার কাছে আশ্চর্য, স্বাস্থ্য উপদেষ্টা উনি এখনো তার পজিশনে আছেন, উনি সবতে ঘুমিয়ে আছেন এখন পর্যন্ত। হসপিটালসগুলোর করুণ দশা, বিপজ্জনক অবস্থা আমি নিজে দেখে আসছি। This is unbelievable. এটা কয়েকজন উপদেষ্টা পরিবর্তন করার দাবি আমরা সবসময় করে আসছি, সরকার এটাকে কান দেন নাই, এজন্য ডিজাস্টার হচ্ছে অনেক মানে ক্ষেত্র বা অনেক এরিয়াতে, লেডিস এন্ড জেন্টলম্যান।
সো আমার মত হলো যে ভারত থেকে টিম আনা যদি একান্তই প্রয়োজন ছিল, আনা যেত, কিন্তু যদি দরকার ছিল না, আপনি ভারত থেকে টিম আনার কোনো প্রয়োজন ছিল না। এনে বাংলাদেশের মানে এই ধরনের কাউ কাউ করার, কিন্তু যারা অতি ভারত প্রেমী দেখাতে চান যে we are still your friend, we are there to serve you, এই মানুষগুলা এই কাজটা করেছেন। আমি কোনো অবস্থাতে এটাকে ভালো চোখে দেখি না। তাছাড়া যেহেতু সিঙ্গাপুরের টিম অলরেডি প্রেজেন্ট আছে, এটা আমার বক্তব্য। আচ্ছা, চলিতেছে সার্কাস, ইভান ভাই বলছেন, welcome to this live Ivan ভাই। আচ্ছা, আরো অনেকগুলা বিষয় আমি দেখলাম বাংলাদেশে চলছে বর্তমানে, খুবই দুঃখজনক। সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর আধিপত্য, চাঁদাবাজি থেকে শুরু করে অনেকগুলা বিষয় আসলে চলছে, মতৈক্য চলছে। আপনার no doctor is now present in Bangladesh. Which doctor? Indian doctor or Bangladeshi doctor you referring to? Just make it clear, right? তো আমি মনে করি আমাদের সেলফ ডিপেন্ডেন্ট হওয়া দরকার আমাদের। ভাই, মামা ঢুকে গেছে, মামাকে ফ্রম নোয়াগাঁও। আচ্ছা, আসসালামু আলাইকুম, dear brother. Hi bro, if please, which office right now depend on American or American জাতিসংঘ। ও আচ্ছা, আপনি জাতিসংঘের বিষয় নিয়ে মামুনুল হক এবং মাদানি, এই যে ফুটকামুল্লা, আমি সরি, তাকে উনাকে ভেবে বলি, এই লোকগুলাকে কিন্তু আমি মনে করি সরকার ওয়াচে রাখা দরকার, বিশেষ করে মাদানিকে। এই লোক বাংলাদেশে বিশৃঙ্খলা, বাংলা রয়ের ফাঁদে কিন্তু পা দিচ্ছে, কিন্তু সে কিন্তু অলরেডি সে বুঝতেছে না, কেন সে তো ইন্টালেকচুয়াল না, লেখাপড়া নাই তার। এই যে মাদানি যে, সে তো একটা মূর্খ আলেম, সত্য কথা বলতে গেলে। এই লোক কিন্তু ভয়ঙ্কর উগ্রবাদ ছড়াচ্ছে। এই লোককে কিন্তু আমি urging the Bangladeshi government, watch him, because this guy, সে ভারতের ট্র্যাপে পড়েছে, সে জানেও না কোথায় কিভাবে পড়েছে, বুঝছেন? সে জাতিসংঘের অফিস নিয়ে তার খুব মাথা ব্যথা, রাজনীতির র জানে না, কিন্তু সে রাজনীতিতে সে আইসা মানে মাথা ঘামায়। সে কি ধরনের ভয়ঙ্কর হতে পারে, আমি তার ব্যবহার দেখেছি। যেদিন বলছিল রাত্রে আমেরিকান ফ্ল্যাগ পুড়াবে সে, বুঝেন আপনি, আমেরিকান এম্বাসি দখল করবে, কি ধরনের জঘন্যতম ভয়ঙ্কর বিপদগ্রস্ত এই লোক, আপনি বুঝতে পারতেছেন? এবং আওয়ামী লীগ তাকে গ্রেফতার করেছিল, আমরা প্রতিবাদ করেছিলাম। এই প্রতিবাদ যে ভুল ছিল সেটা আমি এখন মানে টের পাচ্ছি যে তার জন্য অন্ততপক্ষে আমাদের প্রতিবাদ করা উচিত হয় নাই। এই লোক বিপজ্জনক, এই লোককে দেখে রাখার জন্য সরকারকে, গোয়েন্দা সংস্থাগুলাকে আমি কিন্তু অনুরোধ করতেছি আবারও। এই লোক কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের মানে গেম মানে প্রতিষ্ঠা করতে ব্যস্ত এই মুহূর্তে, হয়তো তার জানা অথবা তার অজানা, কারণ এদের তো কোনো বুদ্ধিদীপ্ত বা ইন্টালেকচুয়ালিটি নেই, এরা যে কোনো সময় বাংলাদেশকে বিপদ। এবং আমি দেখলাম মাহমুদ, এই কি বলছেন, মামুনুল হক বলছেন যে উনি নাকি আপনার এই জাতিসংঘের সাথে সম্পর্ক পর্যন্ত উনি ছিন্ন করে ফেলবেন। কি ভয়ঙ্কর মানে সাইকোলজি, আপনারা কল্পনা করতে পারেন? এই লোকগুলাকে মামুনুল হক, আপনার মাদানি, আরো কয়েকজনকে দেখে রাখার জন্য আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি। এরা আমাদের জন্য বিপদ ডেকে আনবে। একটা কঠিন সময় বাংলাদেশ পার করতেছে, এই সময়ে এই মানে মোল্লা, আমি যদি বলি, এবং জ্ঞান পাপী আলেমদের মানে জন্য বাংলাদেশ বিপদগ্রস্ত হতে পারে, এটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবং জাতিসংঘের অফিস নিয়ে ভারতীয় টাকা খেয়ে, আমি আবার বলি, আমি কিন্তু এই হুজুরদেরকে বিশ্বাস করি না, কারণ এই হুজুরদের অতীতের বিভিন্ন ধরনের পজিশন পরিবর্তন করার ইতিহাস এবং অভিজ্ঞতা আছে, আমি দেখেছি, মানে টাকা পয়সা খেয়ে। সুতরাং মনে রাখবেন, এরাতে তাদের অজানা হতে পারে, তারা ভারতীয় ট্র্যাপে পড়েছেন, তারা জানেন না বাংলাদেশকে অস্থির করে। এবং আজকে দেখলাম মাদানির এই লোকের কোনো কাজ নাই, সে কি করে আমি জানি না, সে কিভাবে তার জীবনযাপন করে, মানে সারাদিন বৈশা বৈশা অযাচিত এবং বাংলাদেশ বিরোধী প্রত্যেকটা কাজে পাবেন মাদানিকে আপনি জড়িত। সে নাকি মানে লা ইলাহা কলিমার ডাকে সাড়া দিবে, কলিমার ডাকে সাড়া দিতে কেউ না করছে? আমরা তো কলিমার ডাকে সাড়া দেই, কিন্তু বাংলাদেশের জাতিসংঘের অফিস থাকলে কি হবে? মানে বাংলাদেশ চলে যাবে? পৃথিবীতে যত জাতিসংঘের অফিস আছে, আর জাতিসংঘের অফিস আছে জেনিভাতে, সুইজারল্যান্ড আছে, সুইজারল্যান্ড কি নিয়ে গেছে জাতিসংঘ? এগুলো কি বলে এই পাগলের গোষ্ঠী? এদেরকে খুব কঠিনভাবে এবং কঠোরভাবে দমন করার জন্য আমি ডক্টর ইউনূস গভর্নমেন্টকে আমি বলছি, এরা কিন্তু আমাদের জন্য বিপদ সৃষ্টি করবে এবং এরা ভয়ঙ্কর এবং এরা জ্ঞান পাপী, অত্যন্ত মূর্খ রাজনীতি বিষয়ে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে। এদেরকে কিন্তু দেখে রাখার জন্য আমি সরকারকে অনুরোধ জানাচ্ছি। ভারতের প্রতিবেশী সত্যই তাকে আত্মীয় হওয়ার চেষ্টা না করে। আচ্ছা, আজ কামাল ও রুমিন ফারহানা থামছেই না, এদের কি হবে? দেখেন, এরা থামছে না, এই জন্য এরা থামুক না। মানে কামাল, কি কামাল, এই যে মাসুদ কামাল, মাসুদ কামাল কোনো সাংবাদিকের জাতি না, যদিও সে নিজেকে সাংবাদিক মনে করে। তার আলোচনার ভিতরে কোনো বুদ্ধিদীপ্ত কথাবার্তা নেই, তার আলোচনার জ্ঞানগর্ভ কোনো আলোচনা নেই। একজন চিপ মানুষকে সাংবাদিক বানিয়ে দেওয়া হয়েছে এবং কিভাবে সাংবাদিক হলো আজ পর্যন্ত আমি বুঝতে পারলাম না সে। এবং তার যে আলোচনা, তার যে বিশ্লেষণ, দেখুন, জ্ঞানগর্ভ মানুষ যারা আছে তাদের আলোচনা আপনি তার সাথে এগ্রি না করতে পারেন তার পলিসির কারণে, কিন্তু তার আলোচনার ভিতরে যে ফ্রুটফুল এলিমেন্টস আছে এগুলো আপনাকে নিতেই হবে এবং এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। যে ব্যক্তি আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে না তার আলোচনা, সেই ব্যক্তির আলোচনা শোনার দরকার কি? এবং মাসুদ কামালের জনপ্রিয়তা মানুষের কাছে জিরো, কিন্তু যেহেতু সে মিডিয়াতে কাজ করে, এই মাসুদ কামালরা আপনার চষে বেড়াচ্ছে প্রত্যেকটা জায়গাতে। এবং এই যে বললাম না, আমাদের সিলেটি ভাষায় বলে যে হিঙ্গি নাই বিলো ফলো বাওয়া, অর্থাৎ মাছ নাই, যেখানে একটা শিং মাছ নেই, সেখানে আপনি বিশাল বড় মাছ ধরার আয়োজন করতেছেন। ঠিক এইটাই মাসুদ কামালরা বাংলাদেশের ব্যর্থ সাংবাদিক সমাজের ব্যর্থ এবং অপদার্থগুলা এগুলো বসে আছে এবং এরা প্রত্যেকটা জায়গায় চষে বেড়ায়। এই দেশের সাংবাদিকতা কতটা নিম্ন শ্রেণীর আপনি কল্পনা করেন যে মাসুদ কামালের মতো ব্যক্তি জ্ঞান দিয়ে বেড়ায় আমাদেরকে, যে ব্যক্তি ডিম নিয়ে, ডিমের দাম নিয়ে 7টা ভিডিও বানিয়েছে, অথচ এখন যে ডিমের সরবরাহ আছে প্রত্যেকটা জায়গা আছে, তার সেখানে নিয়ে কথা নেই। এবং ঘুরে ফিরে মনে রাখবেন, এরা আওয়ামী লীগের এবং ভারতীয় প্রপাগান্ডার মানে প্রতিষ্ঠা করার কাজে এরা লিপ্ত। এরা আরো কয়েকজন আছে, এর মধ্যে আমাদের আমেরিকাতেও আছে এবং মানে ওই রকম জায়গাতে পাবেন। দেখবেন মুস্তফা ফিরোজ, মুস্তফা ফিরোজ সেদিন কি পোস্ট দিছে যে <coughs> মানে আপনি দেখবেন মুস্তফা ফিরোজ ট্যাকটিক্যাল একটা পোস্ট দিছে, ঘুরে ফিরে আমরা ভারতের উপরেই আমাদেরকে নির্ভর করতে হয়। এটা কি জানেন? এটা হচ্ছে ইচ্ছাকৃত ভারতকে খুশি করা, মানে আওয়ামী লীগকে খুশি করা। এই দালালগুলা বাংলাদেশে বসে আছে, কিন্তু এরা আমরা বুঝতে পারি না এরা যে আমাদের সমাজের জন্য বা এরা যে ভারতীয় দালাল এবং আওয়ামী লীগের দালাল। কিন্তু আমরা মনে করি এরা জুলাই যোদ্ধা, বিএনপি মিডিয়া সেল তারা মনে করে এরা জুলাই যোদ্ধা। যদি এই অথর্বগুলা এই পেজটা পরিচালনা করে এবং গণ্ডমূর্খ বুদ্ধিদীপ্তহীন কিছু কিছু ইডিয়ট, রাজনীতির র জানে না, এরা এই পেজ পরিচালনা করে বলেই আজকে এদের এই দুর্দশা। আর না হলে এরা এই কাজটা কখনোই করতে পারতো না। আচ্ছা, মানবাধিকার কমিশন নিয়ে দেখুন, একটা জিনিস আমি আপনাদেরকে বলি, জাতিসংঘের মানবাধিকার অফিস এলজিবিটিকিউকে প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠা করা হয় না পৃথিবীতে। বাংলাদেশে মানবাধিকার অফিস খুলছে, এটা তো তাদের জন্য লাভ। এটার কনস্ট্রাকটিভ সমালোচনা করা যেতে পারে, কিন্তু এই মানে মাদানিকে যে কোনভাবে ব্যান করে দেওয়া দরকার অথবা গ্রেফতার করে জেলে দেওয়া দরকার বলে আমি মনে করি। কারণ এই লোকটা কোনো জ্ঞানগর্ভ আলোচনা করতে পারে না এই বিষয়গুলো নিয়ে। সমালোচনা করা অধিকার নাই, অফকোর্স উনার আছে, কিন্তু উনি যে ভাষায় কথাবার্তা বলে উগ্রতা ছড়াচ্ছে বাংলাদেশে। এই দু লোক আফগানিস্তান, এবং তাদের মতে আফগানিস্তান পৃথিবীর সবচেয়ে সেরা এখন এই মুহূর্তে সব দিক দিয়া। অথচ আফগানিস্তানে কি ঘটতে যাচ্ছে, ভিতরে কি হচ্ছে এখন, তার কোনো খবরই নাই। মানে তারা মনে করে যে তালেবানরাই মানে পৃথিবীর সবচেয়ে সফল শাসক। মানে ওই যে বললাম না, এই যখন একটা রিপোর্ট দেখলো, এটা জুস বানাইছে, এটা নিয়ে চলে আসে বলে আফগানিস্তান is successful because তালেবানরা দেশ চালাচ্ছে। বাস্তবতা কিন্তু তা নয়। আফগানিস্তানের প্রতিদিন গড়ে তিনজন মানে মা মারা যাচ্ছে শুধুমাত্র তার মানে আপনার এই প্রপার ট্রিটমেন্টের কারণে, মানে এই যে মর্টালিটি রেট যেটাকে আমরা বলি। তো এগুলো একটা উদাহরণ দিলাম। এবং পভার্টি মানে অবস্থা খুবই খারাপ আফগানিস্তানে, কিন্তু এটা প্রকাশ পায় না, কেননা আফগানি কেউ এটা প্রচার করতে পারে না আফগানিস্তান থেকে, করলে তালেবানরা ধরে নিয়ে যাবে। এটা একটা বিশাল বড় প্রবলেম। যদি আমরা মনে করি আফগানিস্তান মানে তালেবানদের অধীনে পৃথিবীর উন্নত রাষ্ট্র হতে যাচ্ছে, that's completely ভুয়া। আচ্ছা, <coughs> ভারতকে নেওয়ার কোনো দরকার নাই। আচ্ছা, জয়ের আমেরিকার বাড়িঘর জব্দ করা যায় কিনা? দেখুন, জয় পোস্ট দিয়েছেন যে আপনার উনার বাড়িঘর সরকার দুদক বলছে, উনি কিন্তু বলছেন যে ঘোষণা দিয়েছেন যে উনি, এবং উনি থ্রেট দিয়েছেন। থ্রেটটা কি? থ্রেটটা হলো যে উনি আপনার এই উনার বন্দুক আছে, আমেরিকান সিটিজেন হিসাবে উনার মানে আর্মস ক্যারি করার, যেহেতু every American citizen can carry arms, it is a constitution right, right? So উনি সম্ভবত বন্দুক কিনবেন। বর্তমান আমি বলছি যে আপনি অ্যাসল্ট রাইফেল কিনেন, ওনাকে কমেন্ট করে অ্যাসল্ট রাইফেল কিনে রাখেন, যদি দুদকের কেউ ঘোরাফেরা করে গুলি করে দিবেন। মানে কারণ উনি তো থ্রেট দিচ্ছে যে আমি কিন্তু বন্দুক আছে আমার, আমি কিন্তু গুলি করে দেবো। দেখেন <coughs> কি ধরনের অবস্থা। উনি বলছে যে উনার বাড়িঘর, প্রশ্ন হলো এই মিলিয়ন ডলারের বাড়ির মালিক আপনি কিভাবে হলেন?
This is the biggest question. আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনি the source of funding of this house is legitimate or legal, it's nothing gonna happen to you. উনি বলছেন এফবিআই উনাকে ইনভেস্টিগেট করেছে, তাহলে আমাদের কথা কিন্তু সত্য। FBI investigated him, and I strongly believe that he somehow he had a আপনার এই কি বলে এক ধরনের এগ্রিমেন্টে উনি এফবিআই সাথে চলে আসছেন। উনি কিন্তু পোস্টে সেটা বলছেন। উনি ডিভোর্সের কথা সত্য প্রচার করেছেন, এখন স্বীকার করতেছেন যে ওনার ডিভোর্স হয়ে গেছে, ওনার বাড়ি একটা তার ওয়াইফ নিয়ে গেছেন সম্ভবত, আর একটা ওনার দখলে আছে। তাহলে এই বাড়ির মালিক আপনি কিভাবে হলেন? আপনার ফান্ডিংটা কোন জায়গা থেকে আসলো? এটা কিন্তু ওনাকে প্রমাণ করতে হবে এই এখন এই মুহূর্তে। যদি উনি প্রমাণ করতে পারেন তাহলে দুদক কিছুই করতে পারবে না। আর যদি প্রমাণ করতে না পারেন তাহলে আপনি এই পোস্ট কোনো কিছু কাজে আসবে না। আমি জয়ের সাহেবকে বলছি, উনি আমেরিকান সিটিজেন, যদি if he thinks that he's being subject to be harassed by the Bangladeshi government or Anti-Corruption Bureau of Bangladesh, he could seek protection from the US government because he is a US citizen right now, right? So এখন উনি মানে প্রোটেকশন নিতে পারেন, বলতে পারেন যে আমাকে হ্যারাস করা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট দ্বারা। কিন্তু উনি যদি প্রমাণ করতে পারেন যে না করতে পারেন যে তার ফান্ডিংটা এবং তার সম্পত্তি আমেরিকাতে যেগুলো আছে এগুলো লিগালি অবটেইন না বা মানে অর্জন করা না, that be definitely problem for, কারণ মানি লন্ডারিং, অ্যান্টি কারাপশন অনেকগুলো বিষয় ওনার বিরুদ্ধে আসবে।